কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল হলো কাঁঠাল। আর দিন দিন কৃষির উন্নয়নের ফলে কাঁঠালের নতুন নতুন জাতেরও আবির্ভাব হয়েছে। আজকে আমাদের আলোচনার বিষয় হলো বারোমাসি কাঁঠাল। এই বারোমাসি কাঁঠাল বছরে দুইবার করে ফল দেয়। এই ফলটি কৃষকের কাছে আশীর্বাদ স্বরূপ। বারোমাসি কাঁঠাল চাষে কৃষকদের জন্য নতুন নতুন সম্ভাবনা উন্মোচন করেছে। এই বিষয়ে পুরো কৃষক সমাজ অনেক উপকৃত হয়েছে। বারোমাসি কাঁঠাল আমাদের দেশের জন্য এবং দেশের অর্থনীতির জন্য বিশাল একটা ভূমিকা রয়েছে। আর বাংলাদেশের জাতীয় ফল যেহেতু কাঁঠাল, সেই জন্য বাংলাদেশে কাঁঠালের গুরুত্বপূর্ণ অনেক। তাহলে চলুন ভিডিওটা শুরু করে দিই। আমি আছি আপনাদের সাথে নিশান। বারোমাসি কাঁঠালের পরিচয়। বারোমাসি কাঁঠাল কৃষকদের জন্য নতুন একটি সংযোজন। এটি একটি বিশেষ জাতের কাঁঠাল যা দেড় বছরে ফলন দিতে দিয়ে থাকে এবং আঠাবিহীন সুস্বাদু ফল উৎপন্ন করে। কৃষকদের জন্য এটি একটি বিপ্লবী সম্ভাবনা। কাঁঠালের ঐতিহাসিক গুরুত্ব অনেক। বাংলাদেশে কাঁঠালের জাতীয় ফল হিসেবে পরিচিত। এটি প্রাচীনকাল থেকে আমাদের খাদ্য তালিকায় রয়েছে। ঐতিহাসিকভাবে কাঁঠাল আমাদের ঐতিহ্য ও সংস্কৃতির অংশ। আর বারোমাসি কাঁঠালের কিছু বৈশিষ্ট্য আছে, যেমন দ্রুত বৃদ্ধি পায়, দেড় বছরে ফলন দেয়, আঠাবিহীন এবং সুস্বাদু ফল হয় এবং সারা বছরই এটা থেকে ফল আশা করা যায়। আর এই বারোমাসি কাঁঠাল উদ্ভাবনের পিছনে একটি সুন্দর গল্প আছে, যে এই বারোমাসি কাঁঠাল নতুন জাতের উদ্ভাবনা একটি উদ্ভিদ বিজ্ঞানীর প্রচেষ্টার ফল। এটি কৃষকদের জীবনে অনেক পরিবর্তন এনেছে। এই জাতটি শুধু স্বাদের জন্য নয়, ফলের জন্যও প্রশংসিত। বারোমাসি কাঁঠাল জাত উন্মোচনের পেছনের গল্প অনেক সুন্দর। গবেষণার মূল উদ্দেশ্য ছিল একটি কাঁঠালের নতুন জাত উদ্ভাবনা করা এবং দেড় বছরে ফলন দেয় এমন একটি আঠাবিহীন সুস্বাদু ফল তৈরি করা। প্রথমে বিজ্ঞানীরা কাঁঠালের জাতের উপর গবেষণা শুরু করে, তারপর এই বিভিন্ন বিশিষ্ট বৈশিষ্ট্যযুক্ত কাঁঠাল গাছের নমুনা সংগ্রহ করে, তারপর ল্যাবরেটরিতে এই নমুনাগুলো বিশ্লেষণ করে এবং নতুন জাতের উদ্ভাবন ঘটায় জেনেটিক পরিবর্তনের মাধ্যমে। বিজ্ঞানী কাঁঠালের এই জেনেটিক পরিবর্তন একটি নতুন জাত তৈরি করে, যা একটি সুস্বাদু এবং আটাবিহীন কাঁঠাল আমরা পাই।
বারোমাসি কাঁঠাল উন্নয়নের জৈব প্রযুক্তির গুরুত্ব অনেক গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করছে। এটির মধ্যে ফলের মান ও ফলের উন্নয়ন করা হয়েছে এবং ফল বৃদ্ধির জন্য বারোমাসি কাঁঠালের নতুন জাতের যেই কৌতূহলের বিষয়টি আছে, এটি এই জাতের কাঁঠাল অল্প সময়ে প্রচুর পরিমাণ ফল দেয়। এর পিছনে কিছু বিশেষত্ব কারণ রয়েছে, যেমন উন্নত জাত। এই জাতের কাঁঠাল বিশেষভাবে উন্নত প্রজাতির এবং সঠিক পরিমাণে সার প্রয়োগ করতে হয় এই কাঁঠালে, পর্যাপ্ত পরিমাণ পানি সরবরাহ করতে হয় এবং নিয়মিত পরিচর্যা করতে হয়, রোগ নিয়ন্ত্রণ করতে হয় এবং আবহাওয়া কাঁঠালের জন্য অনেক উপযোগী। বাংলাদেশের আবহাওয়া, বর্তমান আবহাওয়াগুলো যেরকম চলছে, মাটির উর্বরতা কাঁঠালের দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে এবং জলবায়ুর ফলন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই কাঁঠালটি উৎপাদনের জন্য। কৃষক কৃষকদের জন্য একটি সুবিধা হলো বারোমাসি কাঁঠালের নতুন জাত কৃষকদের জন্য আশার আলো। এই দেড় বছরে দেড় বছরে ফলন দেয় এবং আটাবিহীন সুস্বাদু ফল দেয়। এর থেকে রয়েছে প্রচুর আর্থিক সম্ভাবনা। আর্থিক সম্ভাবনা বলে শেষ করার মতো নয়। এই ফলটি অনেক দ্রুত বৃদ্ধি হয় এবং প্রচুর পরিমাণে ধরে এবং খেতে অন্যান্য ফলের থেকে স্বাদ, তার সাথে আবার আটাবিহীন, তাই বাজারে এই ফলের অনেক চাহিদা। বারোমাসি কাঁঠাল চাষ করাও অনেক সহজ, এটির জন্য যত্নেরও খুব একটা প্রয়োজন পড়ে না। আবহাওয়া সহনশীল থাকলে বিভিন্ন পরিবেশে এটি বেড়ে উঠতে পারে। এই বারোমাসি কাঁঠাল নতুন জাতের উদ্ভাবনায় কৃষকরা অনেক খুশি হয়েছে। কৃষকদের জন্য এটি আশীর্বাদ স্বরূপ। এবং এই আঠাবিহীন সুস্বাদু কাঁঠালের একটি বিষয় হলো এটি দেশবাসীর চাহিদা শীর্ষে থাকে এবং এটি বাহিরের দেশেও এর চাহিদা ব্যাকুল, তাই এটি আন্তর্জাতিক বাজারেও বিশেষ ভূমিকা রাখে। এটি রপ্তানি করে বৈদেশিক মুদ্রাও আর্ন করা সম্ভব। চাষাবাদের পদ্ধতি সম্পর্কে আমরা এখন জানবো যে এই বারোমাসি কাঁঠাল কিভাবে চাষ করা যায়। বারোমাসি কাঁঠাল চাষাবাদের নতুন কৃষি প্রযুক্তির মাধ্যমে আমরা সহজেই বুঝতে পারি যে এই কাঁঠাল গাছটি আমাদের জন্য কতটা উপযোগী এবং এখান থেকে সুস্বাদু ফল পাওয়া সম্ভব। তাই আধুনিক কৃষি বিজ্ঞানীরা কিছু সুন্দর সুন্দর সাজেশন দিয়েছেন যে এইভাবে এই গাছটি লালন পালন করলে গাছটি সুন্দরভাবে ফল দিবে। যেমন উন্নত বীজ প্রথমে সংগ্রহ করতে হবে, উন্নত জাতের যে গাছটি রোগবালাই মুক্ত যে গাছ এটি সংগ্রহ করতে হবে। তারপরে ভূমি মানে মাটি প্রস্তুত করতে হবে, মাটি প্রস্তুত করতে হবে, মাটির উর্বরতা দেখতে হবে, কি টাইপের মাটি এটা দেখতে হবে এবং নিয়মিত সেচ দিতে হবে এবং জৈব সার ব্যবহার করতে হবে। তাহলে এই গাছটি সুন্দরভাবে সুষ্ঠুভাবে বেড়ে উঠবে।
ফলের গুণগত মান অনেক। এই ফলে রয়েছে অনেক পরিমাণ পুষ্টি গুণাগুণ। বারোমাসি কাঁঠালের পুষ্টি পরিমাণ অনেক বেশি, ভিটামিন মিনারেলে ভরপুর। এখানে রয়েছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফাইবার হজমে সাহায্য করে, পটাশিয়াম যা হৃৎপিণ্ডের জন্য ভালো, এবং ভিটামিন এ চোখের জন্য উপকারী। আর এই কাঁঠালের নির্দিষ্ট মান, গুণগত মান বজায় রাখার জন্য একটি কৌশল অবলম্বন করতে হয়, যেমন সঠিক সময়ে সার প্রয়োগ করা, পর্যাপ্ত পরিমাণ পানি সরবরাহ করা, পোকামাকড় নিয়ন্ত্রণ করা এবং প্রয়োজনীয় সূর্য আলোক গাছটিতে নিয়মিত পড়া। তাহলে এই গাছটি চাষ করে বাণিজ্যিকভাবে সফল হয়েছে। বর্তমানে এরকম অনেক কৃষক রয়েছে, কারণ বারোমাসি কাঁঠাল কৃষকদের জন্য অনেক সহজ চাষ পদ্ধতি, আর এটি চাষ করে আর্থিকভাবে লাভবান হয়েছে। বর্তমানে এরকম অনেক কৃষক রয়েছে এবং বিনিয়োগের চাইতে লাভের সমীক্ষা অনেক বেশি। বারোমাসি কাঁঠাল চাষে প্রাথমিক বিনিয়োগ খুবই কম, কিন্তু এটি প্রতি বিঘাতে খরচ পড়ে প্রায় পনেরো হাজার টাকা। এই পনেরো হাজার টাকা এরকম আসে। যেমন চারা ক্রয় করতে ধরলাম পাঁচ হাজার টাকা এবং সার কীটনাশকের তিন হাজার টাকা এবং পরিবহন ব্যবস্থার জন্য সাত হাজার টাকা, এই মোট পনেরো হাজার টাকা। এবং লাভের হিসাব করলে এটি দেখা যায় প্রতি বিঘায় বার্ষিক আয় হতে পারে দেড় লক্ষ টাকা। তাহলে ভাবুন, মাত্র পনেরো হাজার টাকা খরচ করলে প্রায় দেড় লাখ টাকা সেখান থেকে আসার একটা সম্ভাবনা রয়েছে। তাহলে এটির বাণিজ্যিক সম্ভাবনা অনেক। গবেষণার নতুন দিগন্ত এই বারোমাসি কাঁঠাল। তো এই কাঁঠালটি অনেক গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। এই কাঁঠাল নিয়ে অনেক প্রতিবেদন প্রতিস্থাপন করা হয়েছে বিভিন্ন আমাদের সোশ্যাল মিডিয়াতে এবং বিভিন্ন টিভি চ্যানেলে। তো আপনারা চাইলে এই গাছটি নিজের বাসাবাড়ির আঙিনায় রোপণ করতে পারেন, এমনকি চাইলে বাণিজ্যিকভাবেও চাষ করতে পারেন। প্রথমত আপনাকে একটি সুস্থ সবল চারা সংগ্রহ করতে হবে, তারপরে সেটিকে নিজের বাসা বাড়ির আঙিনায় রোপণ করতে হবে, তারপরে নির্দিষ্ট কিছু সার প্রয়োগ করতে হবে, পানি সেচ দিতে হবে, একটু যত্ন নিলে গাছটি আস্তে আস্তে বেড়ে উঠবে। তাহলে এই ছিল বারোমাসি কাঁঠাল নিয়ে আমাদের আজকের পূর্ণাঙ্গ আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।